আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা একজাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা হলো আল্লাহ তালা অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি ছাড়িয়েছে আর আমরা পানি একটু শুকিয়ে গেলে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব ইনশাআল্লাহ কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু প্রিয় সাংবাদিক বন্ধুগণ আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আসন্না ফাউন্ডেশন এবারের দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি রাত দিন এখানে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে কার্যক্রম এই কার্যক্রম সারা দিন চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজের আর এই জায়গাতে অষ্টম দিন গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে আর পুরো কার্যক্রম আমরা শুরু করেছি অনেক আগে থেকে আপনি একটু মানুষ পুরো কার্যক্রম আমাদের চলছে দশ দিন যাবৎ আর এখানে আমাদের স্পেসিফিক কাজ চলছে অষ্টম দিন তো আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এই যাবৎ চাল কিনেছি ত্রাণ সামগ্রী হিসাবে চাল কিনেছি আমরা নয়শত আটানব্বই মেট্রিক টন যেটাতে আমাদের খরচ হয়েছে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ আশি হাজার টাকা আমাদের ডাল কেনা হয়েছে দুশো মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে বিশ কোটি দুই কোটি সরি দুই কোটি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক তেল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের আটত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের চার কোটি ষাট হাজার পঞ্চাশ ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিড়া কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ঘুষি অর্থাৎ গো খাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ সরি উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে আঠারো দশমিক সাতান্ন সরি আঠারোশো এক হাজার আটশত সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত যেখানে খরচ হয়েছে ষোলো কোটি আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আর আমরা পানি একটু শুকিয়ে গেলে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব সালা কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া নয় বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরও সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং পনেরো দিন বিশ দিন যাতে অ্যাটলিস্ট তারা আরও চলতে পারে সেই জন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেব এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি অর্থাৎ পার্চেসিং হয়ে গেছে আগামী তিন বা চার তারিখ থেকে আমরা ইনশাল্লাহ তিন তারিখে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা রেস্ট্রিবিউশন শুরু করব ফেনে যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সে এলাকাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে চোদ্দো কোটি পনেরো লক্ষ টাকা সর্বসাকুল্যে আমাদের মোট মালামাল যেটা এ পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হলো চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী এবং এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটি হলো ত্রিশ কোটি তিয়াত্তর লক্ষ আট হাজার নয় পঞ্চাশ টাকা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা একজাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা হলো আল্লাহ তালা অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি চালিয়েছে বেশি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করব মানুষকে আমরা জানিয়ে রাখতে চাই আহ প্রথমত একটু বলে রাখি আসোনা ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার আগে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি পাই সেজন্য আমরা বিশেষভাবে মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দুই হাজার বাইশের বন্যায় অর্থাৎ সিলেটের বন্যায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম তার প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকা কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ চাল প্রত্যেকটা জিনিস আমরা ডিটেইল এভাবে দিয়ে থাকি তো এবারও ইনশাল্লাহ তার ব্যতিক্রম হবে না প্রত্যেকটা টাকার হিসাব আমরা যথারীতি ইনশাল্লাহ যথা সময় দিয়ে বলা চাইন তো হ্যাঁ আচ্ছা হ্যাঁ এটা এখানে তো আপনার আমরা মৌলিক হিসাবটা দিয়েছি এটার ডিটেল একটু একটু করে প্রতি লিটারের দাম কত পড়েছে সেগুলো ইনশাল্লাহ ডিটেইল আমরা একেবারে চা টাকারে সোশ্যাল মিডিয়াতে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ আমরা দিয়ে দিব এখনো পর্যন্ত আমাদের এখানে ত্রাণবাহী আশিটি গাড়ি গত কয়েকদিন আমাদের স্পটে পৌঁছেছে আবার সেনাবাহিনীর মাধ্যমে আমরা অনেকগুলো কাবার ব্যান হস্তান্তর করে দুর্গম এলাকাগুলোতে তাদের মাধ্যমে করেছি আমরা আজকে আমাদের এখানে যে কাজ চলছে আজকে আমাদের এখানে সকাল থেকে জোহরের আগ পর্যন্ত আটটা কাবার ব্যান ফিল আপ হয়ে চলে গেছে এবং আজকে সর্বসাখর আমাদের তেইশটা কাবার ব্যান ইংশাল করবে এখানে যে কাবার ব্যানগুলো আছে এগুলো মাল আনলোড হওয়ার পর আবার লোড হওয়া শুরু হবে একদিক থেকে আনলোড হয় আর দিক থেকে লোড হয় এখানে প্রতিদিন দুই থেকে কে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটি সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ভাইরা গরু ভাইরা খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো রিকশা চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইয়ে থেকে আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনা নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশও করতে চান না কিন্তু সমাহ আমরা জেনে গেছি তো স্বতস্ফুর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না যে মানুষ কতভাবে স্বতস্ফূর্তভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসেছে এবং এসপেক্টার আরও যেটা কাজবে আমরা কিছুদিনের মধ্যে সাল আমাদের ফান্ড ক্লোজ করব অর্থাৎ এই তহবিলে আর আমরা নোমেশন সংগ্রহ করব না আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই নীতিমালা ফলো করি একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দিই এই প্রজেক্টটা আর কোনো টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দিই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি তো এবারে আমরা যেটা আশা করছি যেটা করব সেটা হলো খাদ্যে ইতিমধ্যে আমরা 30 কোটি তিহাত্তর লাখ টাকা খরচ করেছি যেটার মধ্যে পঁচিশশো মেট্রিক টন চাল আমরা চার তারিখ বিতরণ শুরু করব আর এর বাইরে কৃষি এবং ব্যবসা যে ক্ষতি হয়েছে আমাদের কৃষকদেরকে তাদের পুনরায় কৃষিকাজ শুরু যেন করতে পারে সেজন্য আমরা তাদেরকে অর্থ সহায়তা দিব আমরা আসুনা ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ সেটা আপনার সুদমুক্ত হোক আর সুদযুক্ত হোক কোনোভাবে আমরা ঋণ দিই না বরং আমরা সম্পূর্ণ ডোনেশন দিয়ে তাদেরকে দাঁড়াবার জন্য আমরা সহায়তা করি তো সেই জায়গা থেকে কৃষি এবং ব্যবসা ব্যবসা বলতে ছোটো ছোটো ব্যবসায়ী একজন মুদি দোকানদার তার দোকানটা পুরোটা পানিতে আপনার শেষ হয়ে গেছে তখন তাকে আবার একটা দোকান আমরা দাঁড় করে দেওয়ার জন্য কাজ করব এই খাতে আমরা ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা প্রাথমিকভাবে হাতে নিয়েছি যে আমরা কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি টাকা খরচ করব আমরা জানি যে প্রচুর মানুষ গৃহহীন হয়ে গেছে যারা গৃহহীন হয়ে গেছেন সেই মানুষগুলোর জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা ত্রিশ কোটি টাকা ইনশাল্লাহ খরচ করব এই খাতে অর্থাৎ যারা গৃহহীন হয়ে গেছেন কাউকে হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে সহায়তা করবো কাউকে বিশ হাজার দিয়ে কাউকে এক লাখ দিয়ে এটা ভ্যারি করবে যে কার অবস্থা কতটুকু অর্থাৎ ক্ষতি কি পরিমাণ হয়েছে কারণ আমরা জানি সবার একরকম ক্ষতি হয় নাই কারোর একেবারে শেষ হয়ে গেছে সব তাকে হয়তো এক লাখ টাকা আমরা দিবো এক লাখ টাকা দেওয়া বলতে এক লাখ টাকা আমরা একসাথে দিয়ে দিব না তাকে একটা নির্দিষ্ট সার্ডের অ্যামাউন্ট দিয়ে বলবো এই পর্যন্ত আপনি কাজ নিয়ে আসেন তারপর আপনি দ্বিতীয় কিস্তি পাবেন তারপর তৃতীয় কিস্তি পাবেন যাতে করে টাকাটা পেয়ে গরিব মানুষ নষ্ট করে না ফেলে এবং সমস্ত টাকা আমাদের অনলাইনে আমরা দিয়ে থাকি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে নগদ কোনো টাকা আমরা সাধারণত দেই না কারণ এখানে ট্রান্সপারেন্সির যে জায়গাটা সেটা তখন পরিচ্ছন্ন থাকে কারণ যাদের মাধ্যমে আমরা দেবো তারা তো ভলেন্টিয়ার তো কারোর কাছে আমি টাকা দেবো সে আবার হস্তান্তর করবে এটা আমরা করি না আমাদের যে বেনিফিশিয়ারি তাদের যে ডিটেল সেই ডিটেল পাওয়ার পর আমরা সেই ডিটেল অনুযায়ী তাদের কাছে আমরা পাঠাই দিব অনলাইনে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তাহলে কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে ত্রিশ কোটি এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আপনারা জানেন শিক্ষার খাতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে বিশেষ করে আমাদের যে সমস্ত শিশুরা অনেকের বা আপনার বই পুস্তক নষ্ট হয়ে গেছে পড়ালেখা পিছিয়ে গেছে তাদেরকে আমরা স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কীভাবে পিছিয়ে পড়েছে যাদেরকে তাদেরকে উদ্ধার করা সেজন্য আমরা কাজ করব। আরেকটা জায়গা আমরা কাজ করবো সেটা হলো যে বন্যা যাতে প্রকোপ কমে আসে কমে আনা যায় সেজন্য সুদূর প্রসারী প্ল্যান কীভাবে করা যায় আমরা অনেকগুলো পরিকল্পনা মাথায় রেখেছি এখনও চূড়ান্ত করি নাই সেটা আমরা সেটা নিয়ে আমরা কাজ করবো যে কীভাবে বন্যায় দুর্গতি কমানো যায় আমরা শুধু ত্রাণ দিলাম সেটাই নয় বন্যার পানে যাতে নেমে যাওয়ার রাস্তাগুলো পরিচ্ছন্ন থাকে খালগুলো যাতে পরিষ্কার থাকে বিশেষ করে এটা সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্ব আছেন তাদের তারা দেখবেন নোয়াখালী চৌমুহানি লক্ষ্মীপুর এই এলাকাটাতে রাস্তার ধারে যে বড় খাল চলে আসছে আপনারা জেনে থাকবেন আমি ওই এলাকার ছেলে আমি ছোটবেলা থেকে এই খালগুলোকে দেখেছি এগুলো দখল হয়ে আছে অর্থাৎ দখলদাররা দখল করে আছে এবং এগুলো নাব্যতা হারিয়ে ফেলেছে যার কারণে এই যে বন্যার পানি এটা নেমে যাওয়ার জন্য মিনিমাম যে খাল প্রয়োজন সেটা পর্যন্ত নাই যার কারণে দুর্দশা আজকে চরম অবস্থায় পৌঁছেছে আমরা যদি চাই যে প্রতি বছর এরকম ত্রাণ নিয়ে আমরা দৌড়াবো না বা দৌড়াতে হবে না এটা যদি চাই তাহলে এই খালগুলো আমাদেরকে খনন করতে হবে এবং এগুলো নাব্যতা ফিরিয়ে আনতে হবে এগুলো দখলমুক্ত করতে হবে এটা বাংলাদেশ সরকারের কাজ আমাদের যদি এখানে কোনো অংশগ্রহণ করার সুযোগ থাকে আসন্ন সম্পূর্ণ প্রস্তুত যে আমাদের ভলেন্টিয়ার টিম নিয়ে আমাদের ক্ষুদ্র ফান্ড নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব যাতে করে প্রতি বছর বন্যা হলে আমরা ত্রাণ নিয়ে যেতে না হয় এবং বন্যা যাতে খুব বেশি দীর্ঘস্থায়ী না হয় ফেরি নোয়াখায় লক্ষ্মীপুর আমি নিজে গিয়েছি অনেক এলাকা আছে যেখানে পানি ঠায়ে দাঁড়িয়ে আছে নামার কোনো নাম গন্ধ নেই এক সপ্তাহ দিন করে দিন পর্যন্ত পড়ে আছে তো সেটা যেন না হয় সে আমরা চেষ্টা করছি ফাউন্ডেশন থেকে আমরা বিশেষ কিছু উদ্যোগ নিয়েছি যে সমস্ত জায়গায় মোবাইল চার্জ দিতে পারছেন আমার বিদ্যুতের অভাবে আমরা ভাসমান জেনারেটর এবং চার্জিং স্টেশন নিয়ে যাচ্ছি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দেখা যায় যে কলার ভেলায় করে কিংবা কোনো টায়ারে করে আমরা জেনারেটর নিয়ে যাচ্ছি ইউনাইটেড ইউনিভার্সিটির এবং ইস্ট ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেকে আমাদেরকে জেনারেটার দিয়েছে এসিআই আমাদেরকে কিছু জেনারেটার দিয়েছে আমরা নিজেরা কিছু জেনারেটর ভাড়া নিয়েছি এগুলো দিয়ে আমরা আশ্রয় কেন্দ্রে একসাথে ত্রিশ চল্লিশটা মোবাইল চার্জ দিতে পারছি তারা সাত দিন আট দিন পরিবার সাথে যোগাযোগ করতে পারছেন না এবং সেই সাথে জেনারেটার দিয়ে আমরা অনেক বাড়িতে পানি তুলতে পারছেন না বিদ্যুৎ না থাকার কারণে তাদের আপনার স্যানিটেশন সিস্টেম ভেঙে পড়েছে তাদের ওয়াশরুমগুলোতে পানি নাই তাদের খাবার পাই নাই তো আমরা এক্ষেত্রেও ভাসমান জেনারেটার নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ইয়েরা ভলেন্টিয়াররা তারা তাদের মোটর চালু করে পানি টাঙ্কিতে ভরার ব্যবস্থা করছেন এর বাইরে আমাদের এখান থেকে যে বড় কাবার ব্যানে মালগুলো যায় সেখানে ছোট ছোট অনেকগুলো পিক আপে করে মালগুলো একটা পর্যায়ে চলে যায় তারপর আবার অনেকগুলো ট্রলারে করে বা ছোটো ছোটো নৌকা করে ভাগ ভাগ হয়ে দূর দূরান্ত এলাকাগুলোতে চলে যায় দুর্গম এলাকাতে সাধারণত ত্রাণ আমরা রাস্তার ধারে শহরে সাধারণত ত্রাণ দেই না এবারও আমি যতবার গিয়েছি দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা ভেতরে ঢুকে তারপর আমরা ত্রাণ বিতরণ করেছি আমাদের কাছে যে সমস্ত ত্রাণের সামগ্রী মানুষ দিয়েছে সেগুলো কিন্তু আমি যে হিসাব দিয়েছি এর বাইরে অর্থাৎ আমাদের যে চার হাজার তিনশো টন আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি এগুলো আমাদের পারচেসিং করা এর বাইরে আরো বহু জিনিস আমাদের কাছে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বনরুটি পাউরুটি কেক গুঁড়ো দুধ মুড়ি পোশাক মেয়েদের পোশাক ছেলেদের পোশাক কারণ কেন্দ্রগুলোতে তাদের পোশাকের দরকার হয় এক পোশাকে চলে আসছে তারপরে বাচ্চাদের জন্য তাদের উপযোগী খাবার মেয়েদের জন্য আপনার স্যানিটারি ন্যাপকিন তারপর বিভিন্ন সাইজের পানির বোতল জেনারেটর রেডি প্যাকেজ তারপরে লবণ পানি বিস্কিট গুঁড়া দুধ লুঙ্গি চাল সাবান সুজি বিস্কিট স্যালাইন অনেক জিনিস এসেছে যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছে সেগুলো সাথে সাথে আমরা পাঠিয়ে দিয়েছি তো এ হলো আমার কাছে আপডেট যে শত কোটি টাকা আমাদের ক্রস করেছে ফান্ড সেটাকে আমরা কিভাবে খরচ করবো একটা পরিকল্পনা আপনাদেরকে দিয়েছি আর পুঙ্খানুপঙ্খ প্রতিটি টাকার হিসেব আলাদা করে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে যেভাবে করি ঠিক একইভাবে আমরা প্রজেক্ট শেষে ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে জানাবো আর ডিটেল প্ল্যান যেটা সেটা আমরা আর একটা বিষয় একটু বলি যে আমাদের এই যে পরবর্তী কার্যক্রম হবে সেটা আমরা কিভাবে করব। আমরা প্রজেক্টগুলো যেভাবে করি যে প্রত্যেকটা প্রজেক্টে আমরা উপকারভোগী নির্বাচনের জন্য কয়েকটা লেয়ারে আমরা কাজ করি প্রাথমিকভাবে আমরা গুগল ফর্ম দিয়ে অনলাইনে বলি যে আপনার আশেপাশে যারা আছেন দুর্গত অভাবগ্রস্ত তাদের তথ্য দেন যেমন বৈষম্যবৃদ্ধ ছাত্র জনতার আন্দোলনে যারা মারা গেছেন তাদের জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা পাঁচ কোটি টাকা বাজেট আমরা দিয়ে দিয়েছি আরো পাঁচ কোটি টাকা করার স্বপ্ন বা পরিকল্পনা আছে তো এইখানে কাজ করবার জন্য আমরা গুগল ফর্ম দিয়ে দিয়েছি যে আমরা কোনো লোক নির্বাচন করবো না আপনারা সাধারণ মানুষ সারা দেশ থেকে তথ্য দেন তথ্য দেওয়ার পর এই বন্যার ক্ষেত্রে একই আমরা তথ্য নিব তথ্য দেওয়ার পর যে সমস্ত স্টুডেন্টরা আছেন কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা আছেন তারা অনেকে আমাদের স্বেচ্ছাসেবী তাদেরকে আমরা এলাকায় পাঠাবো এই তথ্যগুলো ভেরিফাই করার জন্য প্রত্যেকটা তথ্যের সাথে বাস্তবে মিলানোর পর তারা সুপারিশ করবেন স্থানীয় ইমাম সাহেবরা সুপারিশ করবেন এর পরের ধাপে এসে আমরা ইমপ্লিমেন্টেশন যাব অর্থাৎ তাদেরকে উপকার ভূমিকে আমরা আমাদের সেই সেবাটা আমরা তাদেরকে দেব যাতে করে উপযুক্ত ব্যক্তি পান এখানে মাঝখান থেকে কোনো সুবিধা যেন নিতে না পারে অবৈধভাবে অনৈতিকভাবে সেজন্য আমরা খুবই সচেষ্ট তো এই হলো মোটামুটি আমাদের কার্যক্রম আর এর বারে যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমার একটা প্রশ্ন ছিল

এটা খুবই দৃষ্টিকটু ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চেয়েছেন আমি সে যদি বলি ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোনো কাজ করলে সেটার কোনো রিওয়ার্ড আল্লাহর কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আরও খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যায় এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো লাগা কাজ করবে না এই জন্য আমি আপনাদের মাধ্যমে বিনীতভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না করেন আজকের দিনে অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরদার ফটো সেশন ফটো সেশন নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ফান্ডটা পাচ্ছি অতএব সোশ্যাল মিডিয়াতে তো আমাদের হবে আমাদের অনেকে বলছেন ভাই অমুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সে এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এলাকাতে আপনাদের কোনো টিম যায় নাই আমি বললাম আমি স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাদেরকে দিতে হয় এটা হলো আমাদের ডোনারদের কাছে আমাদের যে জবাবদিহিতার জায়গাটা সেটাকে পরিষ্কার করবার জন্য কিন্তু এখানে আমরা চেষ্টা করি কোনো উপকারভোগীর ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়ার হ্যাঁ এর বাইরে কাউটা প্রচার করলে আমরা জিজ্ঞেস করে নিই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারি অনেকে খুব খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহজ আগে কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করব আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করব যে আমরা যেন এই ত্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজনের বাইরে যেন না করি এটা আমাদের না করা উচিত জি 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 ধন্যবাদ আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু চলমান আছে একটা প্রজেক্ট আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হলো আপনারা জানেন আমরা তিন লক্ষ তিন লক্ষ বৃক্ষরোপণের পরিকল্পনা করেছি আমরা প্রতি বছর কিন্তু বৃক্ষরোপণ করি এবছরই না শুধু তিন লক্ষ বৃক্ষরোপণের এই প্রজেক্টটি আমাদের এক লাখের কাছাকাছি এসে থেমে গেছে কারণ তখন থেকে দেশে এই আন্দোলনের কারণে আর এই কাজটা আমরা চালাতে পারিনি আর যেহেতু গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে অতএব আমরা চাইলেই এটা আর আগামী মাসে করতে পারবো না এই এই প্রজেক্টটা আমাদের থেমে গেছে বাট ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন সেখানে হতাহতদের জন্য আমাদের যে সহায়তা সেই সহায়তার যে কাজটা সেটা আমাদের চলমান আছে এটা কিন্তু আমাদের থেমে যায়নি এবং এই ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তাদেরকে বলা আছে দেশ বন্যা হোক জলোচ্ছ্বাস হোক যাই হোক না কেন তোমরা তোমাদের কাজ চালাতে থাকো আমরা ইতিমধ্যে গতকালকে আমার পেজে আমরা ঘোষণা দিয়েছি যে আহত নিহতদের তালিকা যেন সবাই দেয় কারণ তাদের নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে আমরা সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করছি নিহতদের পরিবারের কাছে একটা অ্যামাউন্ট যে যাতে তারা একটু দাঁড়াতে পারেন সোজা করে এটা আমরা তাদেরকে দেব আর আহত যারা তাদের মধ্যে এক হাজার প্লাস আহত ব্যক্তির কাছে ইতোমধ্যে টাকা আমরা পাঠিয়ে দিয়েছি যেটা তিন কোটি প্লাস তিন কোটি প্লাস টাকা ইতোমধ্যে আমরা আহত ব্যক্তিদের হাতে হস্তান্তর করে ফেলেছি আর বাকি এক হাজার প্লাস আবেদন এর টাকা আমাদের প্রক্রিয়াধীন আছে যেটা চলে যাবে খুব শীঘ্রই তো হতাহতদের জন্য সহায়তার যে কাজটা এটা আপন গতিতে চলছে আমাদের এই ত্রাণ কার্যকর কারণে সেটা কোনোভাবে বাঁধাগ্রস্ত হচ্ছে না ওইটা চলছে হুজুর আপনাকে ধন্যবাদ যে গতকাল আমি আপনাকে সে এই বাচ্চাদের বই পুস্তকের কথা প্রশ্ন করেছিলাম আপনারা আজকে সেই উদ্যোগ আলডি নিয়েছেন আমার একটা প্রশ্ন ছিল একজন আমাকে বল জানতে জানার জন্য আপনাকে বলতে বলছে সেটা হচ্ছে যে জাকাতের টাকা বন্যার্থীদের সাহায্যে ব্যবহার করতে পারবেন কিনা এমন কোন ইয়ে আছে কিনা কারণ যারা বন্যার তো ওইখানে অনেকেই কিন্তু খুব ভালো ফ্যামিলির লোকজন তারা কি এটা নিতে পারবে কিনা সে ক্ষেত্রে ইসলাম কি বলে সেটা হচ্ছে আমরা দেখি বিভিন্ন মসজিদে বিভিন্ন মাজারে বেশ টাকা এটা ইতিমধ্যে আমরা অবশ্য বলেছি একাধিকবার আর ভাই যেটা বলেছেন জাকাতের টাকার কিন্তু একটা সুনির্দিষ্ট খাত আছে একটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য জাকাতের টাকা ব্যয় করতে হয় এটার মৌলিকভাবে বলা যায় একেবারে হতদরিদ্র মিসকিনদের জন্য এই জন্য আমরা সবসময় বলি যে বন্যার্থদের সেবা বা বন্যার্থদের সহযোগিতায় জাকাতের অর্থ যথাসম্ভব না দেওয়াটাই নিরাপদ কারণ হলো বন্যার্থদেরকে যখন আমরা দিতে যাব তখন আমরা এইটা বলার সুযোগ নাই ভাই আপনি কি ধনী না গরীব আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদটা আমি তখন করার সুযোগ নাই বাট আমাদের জেনারেল যে জাকাত দিতে যায় তখন কিন্তু আমরা একটা ফর্ম দেই সেই ফর্মের তথ্য উপাত্ত নেই তার কি অ্যাসেট আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না এই আমরা বলি যদি কেউ জাকাতের টাকা এখানে দেয়ও তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট টাকা তিনি যেন মাইনাস রাখেন অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি জাকাতের হকদান না এটা মানে সর্বোচ্চ এর বেশি হওয়ার সম্ভাবনা কম

এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি খাদ্য সামগ্রীতে ত্রিশ কোটি আমাদের শিক্ষার জন্য বিশ কোটি এবং পুনর্বাসনের জন্য বিশ কোটি সরি ত্রিশ কোটি এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা হাতে নিয়েছি এর বাইরে পরবর্তী কোনো দুর্যোগ হলে সেটা যেন আমরা মোকাবেলা করতে পারি বা সেটা যেন খুব বেশি ভয়াবহ রূপ নিতে না পারে সেটার জন্য আমাদের একটা আলাদা প্রজেক্ট আছে সেটার এখন আমরা চূড়ান্ত করতে পারি যে সেখানে আমরা কতটা খরচ করবো এটা নির্ভর করবে ফান্ড আর কি আসছে না আসছে তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া বন্ধ করে দিচ্ছি একটু ছোট করে শিষি দিয়ে জানতে চাইবো এই যে দেশবাসীর ভালোবাসা এই যে আস্থা আসন্না ফাউন্ডেশন উপরে যে আস্থা ভালোবাসা এ দেশবাসীর উদ্দেশ্যে কি বলবে দেখুন আসন্না ফাউন্ডেশন শুরু থেকে এই যাবৎকালে যেভাবে কাজ করে আসছে সেটা অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার আমার মনে হয় এই কারণে সাধারণ মানুষ আমাদের প্রতি আস্থা রাখেন আমরা প্রতিটা প্রজেক্ট ঘোষণা করার সময় পাবলিকলি ঘোষণা করে করি আবার ক্লোজ করার সময় পাবলিকলি ঘোষণা করে আমরা ক্লোজ করি আমরা কোনো পার্সোনাল ব্যক্তিকে সহযোগিতা করি না আজকে আমার কাছে এক ভদ্রলোক এসেছেন তিনি অন্ধ সহযোগিতা চেয়েছেন বাবা আপনাকে আলাদা করে যদি আমি সহযোগিতা দিই তাহলে আরো দশজন অন্ধ আছে তারা কি দোষ করেছে তখন এখানে প্রশ্ন আসবে যে আমি আপনার প্রতি আলাদা কোনো পার্সিয়ালা এই জন্য আমরা কোনো কাজ করলে সোশ্যাল মিডিয়াতে বলি ভাই সারা দেশে মানুষ যে কেউ আবেদন করতে পারবে আপনারা সবাই আবেদন করেন আমরা ভেরিফাই করে যার আবেদন সঠিক আছে আমরা তাদেরকে দিব। তো এই কারণে হয়তো সদা মাসে আস্থা তৈরি হয়েছে যে আমরা যেটাই করি সেটা ক্লিয়ার কাট করে করি এবং পাই পাই করে হিসাব আমরা দিয়ে দিই এবং আপনাদেরকে একটু বলে রাখি প্রসঙ্গত আসন্না ফাউন্ডেশনের অফিসিয়াল কাজে যখন আমরা আমাদের নিজেদের গাড়ি ব্যবহার করি বা আমরা যাই আমি দুইবার কিন্তু এর মধ্যে ফেনে গিয়েছি লক্ষ্মীপুর গিয়েছি এর দনবারে কিন্তু আমি আমার গাড়ি নিয়ে গেছি আমি তেল ভরে গিয়েছি কোনো ভাউচার ফাউন্ডেশন জমা দেইনি এটা প্রসঙ্গত বললাম আমাদের ফাউন্ডেশনের মেমোরান্ডামে আছে যে আমাদের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি জেনারেল সাব্বির আহমদ কম্পিউটার ইঞ্জিনিয়ার সে আমাদের পুরো টিমে শুধু আমরা না আমরা মরে গেলে এই পদে যারা আসবেন আমাদের রীতিমতো লেখা আছে যে কোনোদিন কেউ কোন প্রকার কোন পকেট মানি কোনো বেতন কোনো ভাতা কোনো হাত খরচ কোনো কিছু গ্রহণ করতে পারবে না যে নিজে চলতে ক্যাপাবল সে এখানে আসবে এবং আল্লাহর জন্য কাজটা করবে শুধু আমরা আমরা এখানে যারা দিচ্ছেন একজন লোক নাই যাকে টাকা দিয়ে নিয়েছি অর্থাৎ প্রত্যেকে আল্লাহর জন্য করছে যেখানে মানুষ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে সেখানে আসলে আস্থার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না আমার মনে হয় সে কারণে মানুষের আস্থা তৈরি হয়েছে আর বিশেষ করে এইবারে যে স্বতঃস্ফূর্ততা সেটা আমরা টিএসসিতেও দেখেছি এখানেও দেখি সব জায়গায় দেখেছি আমার মনে হয় সময় মানুষ ডোনেশন করতে ভয় যে আমি ডোনেশন করে আবার কোন বিপদে পড়ি যে হুজুর মানুষকে দিলাম ধর্মীয় প্রতিষ্ঠানে দিলাম আবার কোন ঝামেলা হয় কিনা এই ভয়টা মনে হয় কেটে যাওয়ার কারণে মানুষ সদস্য অনেক বেশি হয়ে গেছে ধন্যবাদ আপনাদের সবাইকে